এবার এক নজরে দেখে নেব জেলা শহরের দুটি গুরুত্বপূর্ণ খবর। মা সারদা পাঠচক্রের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একটি শোভাযাত্রা আয়োজন করা হয়েছিল জলপাইগুড়িতে। শোভাযাত্রাটি জলপাইগুড়ি শহরের কদমতলা থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে শেষ হয়। শোভাযাত্রাটিতে মহিলারা লাল পাড় শাড়ি পরে সুসজ্জিতভাবে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। শোভাযাত্রার সামনে জলপাইগুড়ির সারদা শিশুদের শিশুরাও এখানে অংশগ্রহণ করে এবং শোভাযাত্রাটির শেষে পুলিশ ব্যান্ড ও সুসজ্জিত রামকৃষ্ণ মিশন আশ্রমের ট্যাবলো ও অংশগ্রহণ করে।
আমাদের Shri all Sarada Sangha All India Conference fifty nine annual conference and convention আমাদের কালকের পরশু দিন থেকে শুরু হয়েছে। আজকে আমাদের থার্ড দিন। আমরা আজকে রামকৃষ্ণ মিশনে যাচ্ছি একটা প্রসেশন নিয়ে। সেখানে গিয়ে মায়ের মানে মহারাজের সঙ্গে আমরা দেখা করব এবং মন্দিরে গিয়ে আমরা কিছুক্ষণ জপ ধ্যান বা একটু আলোচনা পাঠ হবে, তারপরে আমরা ফিরে আসবো।
অপরদিকে কলকাতার বুকে মহামিছিলের আয়োজন, তার প্রচার শুরু জলপাইগুড়িতে। একুশে জানুয়ারি কলকাতার বুকে মহামিছিলের আয়োজন করতে চলেছে এসইউসিআই কমিউনিস্ট, আর তারই আজ প্রচার অভিযান করলো জলপাইগুড়ি টাউন স্টেশন এলাকায় কমিউনিস্ট দলের পক্ষ থেকে। এলাকায় একাধিক মানুষের হাতে হ্যান্ডবিল তুলে দেওয়া হয়। মূলত আরজিকর কাণ্ডের দোষীদের বিচার একেবারেই হয়নি, নিত্য জিনিসের দাম সহ একাধিক দাবিতে এই মহামিছিলের আয়োজন হবে কলকাতায়, আর তারই জন্য প্রচার অভিযান আজ থেকে শুরু হলো জলপাইগুড়িতে।
ব্যাপক ভূমিকা আছে। সরকার সমস্ত কিছুই করছে, মাঝে মাঝে এসে পরিদর্শন করে যাচ্ছে, মাঝে মাঝে এসে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী শান্তির বাণী শোনাচ্ছে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যারা এই জিনিসপত্রের দাম বৃদ্ধির পেছনে মূল কারণ, সেই কালোবাজারি মজুতদারদেরকে তাদের গায়ে হাত দিতে পারছে না।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।